জিতেছে বাংলার বাঘ Royal Enfield Meteor three fifteen R one five version three মাত্র অনলি এক লক্ষ বিশ হাজার টাকা, মাত্র অনলি এক লক্ষ বিশ হাজার টাকা। মার্কেট থেকে সর্বনিম্ন ষাট হাজার টাকা কম পাইবেন। কত টাকা ডিসকাউন্ট, কত টাকা কম একবার হলেও পাবেন। ইধার চালা মে উধার চালা, ফিসাল গায়া হে মেরে ফিসাল গায়া। মাত্র বারোশো কিলোমিটার চলা, মরিচ ছোট ঝাল বেশি, মাত্র এক লাখ। কালায় আমায় জ্বালা বাড়াইছে, হায় রে কালা, কালায় আমায় জ্বালা বাড়াইছে। ধরে নেন এটার দাম হলো দুই লাখ সত্তর হাজার টাকার। দুই লাখ সত্তর হাজার টাকার বাইকটা যদি আপনি এক লাখ বিশ হাজার টাকা দিয়ে পান, ইঞ্জিন একশো একশো গাড়ি, মাত্র তিন লাখ নব্বই হাজার টাকায় টাটকা মিঠা পানির পদ্মার ইলিশ। ঘুমের মাথারি কয় দুই হাজার আঠারোর মডেল, দুই বছরের কাগজ, মাত্র এক লাখ দশ হাজার টাকা বাজাজ অ্যাভেঞ্জার, মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা T V S four V X connect. এটা বলবে ভাই স্বপ্ন পূরণ হয় না, স্বপ্ন পূরণ হবে আপনার ইনশাল্লাহ। এক লাখ চল্লিশ হাজার টাকা, এক লাখ সত্তর হাজার টাকায় দুই বছরের কাগজ, এক লাখ পঞ্চাশ হাজার টাকায়, মাত্র ষোলো হাজার কিলোমিটার রান করা ইয়ামা এমটি ফিফটিন মাত্র দুই লাখ আশি হাজার টাকায়, মাত্র দুই লক্ষ সত্তর হাজার টাকায়। ভাই আপনি পাইবেন না এই দামে। আমি আপনারা চ্যালেঞ্জ দিয়ে বললাম, একেবারে ফাইনাল চ্যালেঞ্জ দিয়ে বললাম, মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকায়। আসসালামু আলাইকুম, দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখানে দেখতেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। এক মাস বয়স, মাত্র আটশো কিলো চলা, এবার পাবেন পনেরো হাজার চলা, চোদ্দ হাজার চলা, ষোলো হাজার চলা। এক কথায় কোন ব্র্যান্ডের বাইক লাগবে, কেমন পছন্দের আপনার বাইক লাগবে, আলহামদুলিল্লাহ পর্যাপ্ত পরিমাণ বাইক কিন্তু ফারুক মোটরসে আছে। কলিজার ভাই পঁচিশের মডেল, চব্বিশের মডেল, তেইশের মডেল, বাইশের model, showroom condition, fresh condition, কম দামে অবশ্যই আপনারা বাইক পাবেন ফারুক মটরস। আমাদের ইউটিউব চ্যানেলের নাম faruk motors official, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটন টিপ দিয়ে রাখবেন। আমাদের ফেসবুক পেজের নাম ফারুক মটরস, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ফলো বাটনটা হিট করে আমাদের সাথেই থাকবেন। আজকে আর কথা বাড়াবো না, চলে যাব মূল্যবান ভিডিওতে। জীবনে হয়তো কল্পনায় ভাবেন না যে একটা হায়ার সিসির মতন বাইক আপনি এই প্রাইজে পাইতে পারেন, এটা জীবনেও কখনো কল্পনায় পাবেন না। আর এই প্রাইজে এই বাইক কেউ দিতেও পারবেন না। আপনারা আমি মার্কেট প্রাইসটা বুঝাই যে ধরে নেন এটার দাম হলো দুই লাখ সত্তর হাজার টাকার। দুই লাখ সত্তর হাজার টাকার বাইকটা যদি আপনি এক লাখ বিশ হাজার টাকা দিয়ে পান, ইঞ্জিন একশো একশো গাড়ি, লাগলে ফোন দিন। কালার ঘরে কালা, মনে বড় জ্বালা রে ভাই, কালা না কিনতে পারা মনে বড়ই জ্বালা। এই কালাই ফারুক মিয়ার গলার মালা, এই কালা যদি ফারুক মিয়ার কাছে না থাকে কুলায় না কিছু। Indonesian R one five version three, একুশের মডেল, দুই বছরের কাগজ, ছাপ্পান্ন সিরিয়াল, মিরপুর বিআরটিএন নাম্বার, মাত্র তিন লক্ষ পঁচাশি হাজার টাকা, তিন লাখ পঁচাশি হাজার, তিন লাখ পঁচাশি হাজার টাকা। লাগলেই ফোন। এই সেই ভাইরাল বাইক, পাঁচ মিলিয়ন, পাঁচ মিলিয়ন মানুষ এই বাইকটাকে দেখেছে এই বাইকের লোকে কে দেখেছে। যাজ্ঞা সামনে দিকে আজ্ঞা। দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, Indian version, dual channel A B S, B S six, R one five version three, মাত্র অনলি প্রাইস হলো এক লক্ষ বিশ হাজার টাকা। কম যদি ফারুক মোটরসে বাইক না পান, এটা কোনটা তিন লাখ না? আচ্ছা, যাই হোক, ওই এক তিন লাখের জায়গায় এক লাখ শৈল অসুস্থ না ভাই, ব্যাপারটা বুঝতে হইব তো, কেমন না। তিন লাখ বিশ হাজার টাকায়, মাত্র কত? তিন লাখ বিশ হাজার টাকায়। মনের ভুলে আবল তাবল আইছে, রাগ করেন না। হ্যাঁ, মাত্র তিন লাখ বিশ হাজার টাকায়। কালার ঘরে কালা, জিক্সার মনোটন কালা, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকায়, মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকায় জিক্সার মনোটন দুই হাজার আঠারোর মডেল, দুই বছরের কাগজ, পকেট ভর্তি টাকা আছে, মনের মতন বাইকটা হচ্ছে না, বা তিল তিল করে কষ্ট করে টাকা জমাইছি, কিছু টাকার জন্য বাইকটা নেওয়াও হইতেছে না। কি যে একটা কষ্ট, একটা হইলে তো আর একটা হয় না, একটা মিললে তো আর একটা মেলে না। না ভাই, আজকে প্যাকেজ সব মিলবে, পুরো প্যাকেজ মিলে দিতে। Indonesian R one five version three, পদ্মার টাটকা রূপালী ইলিশ, মাত্র তিন লাখ নব্বই হাজার টাকায়, মাত্র তিন লাখ নব্বই হাজার টাকায় টাটকা মিঠা পানির পদ্মার ইলিশ। লাগলে ফোন দিন। মন এমন একটা জিনিস, যে মানুষ কাজের মানুষ, আমি বলতে না, যে কেউ কাজের মানুষ, আপনি তারে ঘরে বসায় রাখতে পারবেন না। অসুখে মরবে কোহাইবে, তাও ঘরে সে জানি বইয়া থাকতে পারে না। ঘুমের মাথায় কয় দুই হাজার আঠারোর মডেল, দুই বছরের কাগজ, মাত্র এক লাখ দশ হাজার টাকা বাজাজ অ্যাভেঞ্জার। ঘুমের মধ্যে কয়, মনে করে নেন ঘুমে যেটা কইছে এটা বাস্তবে এক লাখ দশ হাজার টাকা বাজাজ অ্যাভেঞ্জার। আমার বউ আমারে কয় কি জানেন, কয় তুমি কি খালি ঘুমের ভিতরে আবল তাবল গাড়ির দাম কও, বুঝি না কিছু, কি কও এক লাখ পঞ্চাশ হাজার টাকায়, তিন লাখ পঞ্চাশ হাজার টাকায়, চার লাখ টাকায়, ঘুমের ভিতরে তুমি কি কইতাছো? আমি কই আমি তো কই না, আমার লগের ডাই কয়। এই যে সুজুকি স্কুটি দুই হাজার একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, মাত্র সাতাইশ হাজার কিলোমিটার রান করা, আর প্রাইস হলো এক লাখ পঞ্চাশ হাজার টাকায়। সুজুকি স্কুটি একশো পঁচিশ সিসি, ফার্স্ট ওয়ান আর দুই বছরের কাগজ, সাতাইশ সাল পর্যন্ত আপডেট করা, এক লাখ পঞ্চাশ হাজার টাকায়। আমার বউ কাছে এটা আগে কবা তো, আমি কই দেয়া হতো না আমার ভিডিও, কেমনে বুঝবা কত কষ্টটা করি। ফোর বি এক্স কানের ডাবল ডেক এক লাখ পঁচিশ হাজার টাকায়। কিরে ভাই, এটা কি আমি ঘুমের তালে কইতে আছি নাকি বাস্তবে কইতে আছি? না, বাস্তবে ভাই, এক লাখ পঁচিশ হাজার টাকা double disc T V S four V X connect, X connect মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা T V S four V X connect, দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ। স্বপ্ন বলে পূরণ হয় না, কেটা বলবে ভাই স্বপ্ন পূরণ হয় না? স্বপ্ন পূরণ হবে আপনার ইনশাল্লাহ। এক লাখ চল্লিশ হাজার টাকা বাইশের মডেল জিক্সার মনোটন, মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা। বাইকের দাম বেশি হয়ে গেছে ভাই, বাইশের মডেল হিসাবে এক লাখ চল্লিশ হাজার টাকা জিক্সার মনোটন বেশি হয়ে গেছে। লাগলে ফোন দিয়ে একবার হইলো আইয়া চালাইয়া তারপর দেখেন। ভাইজান আপনি করে ভালো করে দেখাইতারি না, মনে বড় কষ্ট। এটা বলে বাইশের মডেলের পালসার, বিশ্বাস হয় এটা বাইশের মডেল পালসার, দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, এত দাম কেমনে হয় গাড়িটার? এক লাখ চল্লিশ হাজার টাকায়। ভাই টাকা কি আপনি আমার দিবেন? যদি বাইকটা ফ্রেশ হয়, বাইকটা নতুনের মতন হয়, তাহলে তো আপনি টাকা দিবেন নাকি? মাত্র প্রাইস এক লাখ চল্লিশ হাজার টাকায় এই বাইকটা নিয়ে আর নতুন শুরুতে নাম পাবেন, হয়তো আঠারো আর বিশ থাকবে, এক লাখ চল্লিশ। এই কুনের মতনই বাইকের দামটা হবে। এটা হলো গরিবের কুন, আর বাইকটা হবে গরিবের জন্য। One twenty five Discover, one twenty five Discover, তেইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, মাত্র প্রাইস এক লাখ বিশ হাজার টাকায়। এক লাখ বিশ হাজার টাকায় একটা ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ, তেইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন। দুই হাজার সতেরোর মডেল, দুই বছরের কাগজ, এক লাখ পঞ্চাশ হাজার টাকায়। কি সতেরো মডেলের গাড়ি এক লাখ পঞ্চাশ হাজার টাকা, ইয়ামা ফেজার। কেউ ভাই কিছু খাইছেন নি আপনি? রাহেন, খাইনি আমি। নাম্বার প্লেট দেখেন, আমার একা আমি বলে কিছু খাইছি। নাম্বার প্লেট দেখেন, কি এটা কত সিরিয়ালের? পঞ্চান্ন সিরিয়ালের। তার মানে একুশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র কত? এক লাখ পঞ্চাশ, এক লাখ, মাত্র এক লাখ। গাড়িটা আপনি এক নজরে দুইটা চোখ দিয়ে দেখলে আপনার পছন্দ হইব, যারা পরিমাণ অপছন্দ হওয়ার কিছু নাই বাইকটা। ভার্সন ওয়ান ইয়ামা ফেজার, এত ফ্রেশ বাইক এখন আর পাওয়া যায় না। অরিজিনাল কালার, অরিজিনাল রং, ঘোরেন মাত্র এক লাখ টাকা লাগলে এটা রং দেন, এখন অরিজিনাল রং, এখন অরিজিনাল রং, মাত্র এক লাখ টাকা। মাত্র ষোলো হাজার কিলোমিটার রান করা ইয়ামা এমটি ফিফটিন, বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র দুই লাখ আশি হাজার টাকায়। একটা বাইশের মডেল ইয়ামা এমটি ফিফটিন মাত্র দুই লাখ আশি হাজার টাকা। কি দিবে ভাই কন্ত ভাই, এই আর ভিতরে কি দিব? এত সুন্দর একটা বাইক দুই লাখ আশি হাজার টাকা, কি কম কন? দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন, দুই লাখ আশি হাজার টাকায়। Indonesian Yamaha M T fifteen, Indonesian Yamaha M T fifteen, দুই হাজার উনিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, মাত্র দুই লক্ষ সত্তর হাজার টাকায়। ভাই আপনি পাইবেন না এই দামে। আমি আপনারা চ্যালেঞ্জ দিয়ে বললাম, একেবারে ফাইনাল চ্যালেঞ্জ দিয়ে বললাম যে দুই লাখ সত্তর হাজার টাকা দিয়ে এই ইন্দোনেশিয়ান ইয়ামা এমটি ফিফটিন পান, তখন আপনি আমার দুই কথা বললেন, মাত্র দুই লাখ সত্তর হাজার টাকায়। হাজার চেষ্টা করলেও পাবেন না ভাই। সে না, সে বুঝছে না, সে বুঝবে, হারাইয়া পরে বুঝবে। দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, ইয়ামা ফেজার ভার্সন টু, আর মাত্র প্রাইস এক লাখ সত্তর হাজার টাকায়। এক লাখ, এক লাখ, এক লাখ, এক লাখ সত্তর হাজার টাকায় দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র এক লাখ সত্তর হাজার টাকায়। কালায় আমায় জ্বালা বাড়াইছে, হায় রে কালা, কালায় আমায় জ্বালা বাড়াইছে, হায় রে কালা, কালায় আমায় জ্বালা বাড়াইছে। এ গাড়ি এ কথা কয়, এই গাড়ি উড়াই না, যেই গাড়ি আপনার কথা মতো কথা কইব না। গাড়ি উড়ামো আপনার কথা মতো কথা কইব, টান দিবেন গাড়ি আপনার কথা মতো কথা কইব, আপনার টানেই টান উঠবো গাড়ি, আপনি যেমনে চালাবেন গাড়ি আপনি চলবো। কথা কি বুঝতে পারছেন? যেমনে আপনি গাড়ি চালাইবেন গাড়ি আপনি চলবো, আপনি যেমন গাড়ি টান দিবেন গাড়ি আপনি টান লইব। এই হলো সেই গাড়ি। এই খাড়া টানের মিশিং শোনেন, মাত্র দাম তিন লাখ দশ, চব্বিশের মডেল, পঁচিশের রেজিস্ট্রেশন, তিন লাখ দশ, একেবারে ফাটা ফাটি। এক কথায় আপনাদের স্বপ্নের বাইক জিপিএক্স ডেমন বাইক, পানির থেকে কম হয়ে যাবে বাইকের দাম, পানির থেকে কম হয়ে যাবে আজকে বাইকের দাম। অবাক হয়ে যাবেন বাইকের দাম শুনলে পরে। একটু অপেক্ষা করেন, আগে বিস্তারিত বলে লই। দুই হাজার দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, dual channel A B S, G P X Demon, euro colour, মাথায় নষ্ট, টাকা লাগবো উড়া দুরা বারোশো, দাম হইলো দুই লাখ সত্তর হাজার টাকায়। ডাউক ডাউক কেটিএম ডাউক, ভার্সন ওয়ান কেটিএম ডাউক। আরে কেটিএম ডাউক না, এটা নাম রেখেছি আমি ডাউক। দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, কেটিএম ডিউক, আর প্রাইস হলো মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকায়, মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকায় কেটিএম ডাউক। জিক্সার এসএফ দুই হাজার উনিশের মডেল, ডাবল ডিস্ক, দুই বছরের কাগজ, কালার ঘরে কালার, জিক্সার আছে এক লাখ পঞ্চাশ হাজার টাকা, মাত্র এক লাখ পঞ্চাশ। হলুদিয়া টিয়া, হলুদিয়া টিয়া, সোনারি বরণ বন্ধু আমার, মাত্র তিন লাখ টাকা দিয়া লইয়া যাবেন আপনি উড়া দুরা, কোনো কথা হইব না। হুন্ডা টিগার, হুন্ডা টিগার দুই হাজার আঠারোর মডেল, দুই বছরের কাগজ, ডাবল ডিস্ক, হুন্ডা টিগার মাত্র এক লাখ, মাত্র এক লাখ। হুন্ডা টিগার। ফুল দিবে না অশ্রু দিবে বন্ধু। ও ভাই, এটা বাইকটা একটা আগুন, কথা বুঝছেন? এই বাইকটা চালাইতে পারবো যে মোল্লা হেই, ফুল দিবে না অশ্রু দিবে বন্ধু। হ্যাঁ, দুই হাজার চব্বিশের মডেল, দুই বছরের কাগজ, তিন হাজার পাঁচশো কিলোমিটার চলা, এক লাখ সত্তর হাজার টাকায়। কত? এক লাখ সত্তর হাজার টাকায়। লেক্স মোটো আর নাইন, ফাটা ফাটি, ছোট মরিচে জাল বেশি, কথা বুঝছেন? বাইক বড় দাম কম, জাল বেশি হইলে কি হয়েছে ভাই, দামটা কম আছে। মাত্র তিনশো একুশ কিলো চলা, মাত্র তিনশো একুশ কিলো চলা, তাও আবার Honda company, dream new, dream new, dream new, মাত্র এক লাখ, অনলি এক লাখ, এক লাখ, এক লাখ, এক লাখ। মরিচ ছোট ঝাল বেশি, মাত্র এক lakh. Dream new, Honda dream new. ঠিক আছে, বাংলার বাঘ royal Enfield Meteor three fifteen. যেমন কালার তেমনি বাইকের সাউন্ড, তেমনি ধরে রাখার একটা পারফরমেন্স, মানে স্টাইলিশ, গর্জিয়াস, হট কেক। এটা দিয়ে জন্মদিন পালন করবেন, কোনো টেনশন নাই। দাম পানির দামে এক্সের কম, মার্কেট থেকে সর্বনিম্ন ষাট হাজার টাকা কম পাইবেন, মার্কেট থেকে ষাট হাজার টাকা কম। বাইরে ভাই কয় কি, রয়্যাল এনফিল্ড এ তো মার্কেট থেকে পঞ্চাশ হাজার বেশি বিক্রি হয়েছে, আরে এখন কমে বিক্রি হইতেছে। ভাই সবাই করে না, ফারুক ভাই করে, ফারুক ভাই করে। হ্যাঁ, মাত্র তিন হাজার কিলোমিটার চলা, ব্যাংক ড্রাফট করা, পঁচিশের মডেল রয়্যাল এনফিল্ড মেথিউর না ফেতিউর, মাত্র দাম চার লাখ চল্লিশ হাজার টাকা, মাত্র চার লাখ চল্লিশ হাজার টাকা। ইধার চালা মে উধার চালা, ফিসল গায়া হে মেরে ফিসাল গায়া। মাত্র বারোশো কিলোমিটার চলা, অনলি মাত্র বারোশো কিলোমিটার চলা, দুই বছরের পেপার, অ্যাক্সেসরি লাগানো আছে প্রায় আঠারো হাজার টাকার মতন, দুই বছরের নাম্বার। আর এই বাইকটা আপনারা পাইতেছেন রয়্যাল এনফিল্ড মাত্র তিন লক্ষ ষাট হাজার টাকায়। কত টাকা ডিসকাউন্ট, কত টাকা কম একবার হলেও ভাবেন। বাঘের বাচ্চা বাইরে এলো, বাঘের বাচ্চা বাইরে আইতেছে রে ভাই, বাঘের বাচ্চা। দশটা বছরের কাগজ করা, পাক্কা দশটা বছরের কাগজ করা রয়্যাল এনফিল্ড দুই হাজার পঁচিশের মডেল, দুই বছরের কাগজ, তিন তিনটা বাঘের বাচ্চা এখন ফারুক মোটরসে। আলহামদুলিল্লাহ। লাগলে ফোন দিবেন, সাবস্ক্রাইব ফলো দিয়ে রাখবেন। দাম হলো চার লাখ দশ হাজার টাকায়, মাত্র চার লাখ দশ হাজার টাকায়। চব্বিশের model, double disc, dual channel A B S, Pulsar N S, মাত্র এক লাখ তিরিশ হাজার। এক কথায় কথাই আছে না যে চার দামে শরবত, এক কথায় আপনি চার দামে কফি পাইতে আছেন, শরবত টরবত না, চার দামে আপনি কফি পাইতে আছেন। চার কাপ হলো আট টাকা, কফির দাম হলো একশো টাকা। এক লক্ষ তিরিশ হাজার টাকায় এবিএস ডাবল ডিস্ক চব্বিশের model Pulsar N S. Market price কত আর দিতে আসি কত, একবার ফলো রাখেন। যে যেটা করে অভ্যাস, যেটা সে করতে না পারে ভাল লাগে না। ও ভাই, কাজের মানুষ কি ঘরে বয়ে থাকতে পারে? ভাই ঘরে মন বয় না, অসুস্থ তিন দিন ঘরের ভিতরে ভাল লাগতেছে না, আমার কাছে যেন কেমন বোরিং লাগতে আছে। কোন সময় ক্যামেরার সামনে আমো আর আপনাদের মাঝে ভিডিও একটা দিমু। দুই হাজার আঠারোর মডেল, দুই বছরের কাগজ, হুন্ডা র্যাপসল, মাত্র এক লাখ তিরিশ হাজার টাকায়। ব্যাপারটা বুঝতে হবে, ঘাবড়াইলে চলবে না। এক লাখ তিরিশ হাজার টাকায় হুন্ডা র্যাপসল, এখনই কিন্তু সময় আর সুযোগ হাতছাড়া করা যাবে না।